ভাই রে ভাই, বের হয়ে বৃষ্টির কবলে। Shit man, বের হইতে না হইতে বৃষ্টির কবলে। না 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 না, ফলো করেন ফলো করেন। শেষ, ভিজা শেষ, আমার ভিজা শেষ। বের হইলাম মাত্র, দিছে ওগা মেরা। শিট। বাইক বাঁচাইতে হবে ভাই, শরীর তো ভিজে গেছে, এদিকে ঢুকায় দেন। এ বাইক ভিজাইবেন না উপরে উঠাই দিবেন? ভাই এদিক দিয়ে উঠাই দেন এমনি এমনি করে, আমার তো পুরা ভিজে গেলাম। শেট, লস প্রজেক্ট। ভাবছিলাম যাবো হচ্ছে সেকেন্ড চান, মাত্র বাসা থেকে বের হইছি, ওদিকে বৃষ্টি নাই, বাট এই দিকটাতে দেখেন কি পরিমাণ বৃষ্টি। ওরা এই বৃষ্টি লস প্রজেক্ট করে দিল। আচ্ছা বৃষ্টিটা যদি না বুঝেন, হুম আচ্ছা এইদিকে দেখেন কীরকমভাবে বৃষ্টি পড়তেছে। আমি যে সেই ব্রিজের নিচ থেকে এদিক দিয়ে যে আসলাম, আমার সামনের পুরো ভিজে গেছে, প্যান্টে কিছু হয় না, বাট আমার টি শার্ট ভিজে গেছে। কি করবেন? যাইতে হবে, যাইতে হবে, তাহলে সেকেন্ড চান বাদ দেন, চলেন গেন্টিং জায়গা।